মুস্তাফিজুর রহমানের আইপিএল যাত্রাটা যেন এক রোলার কোস্টার। সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে শুরু, এরপর মুম্বাই হয়ে গেছেন রাজস্থান। সেখান থেকে দিল্লির দরবার ঘুরে সর্বশেষ চেন্নাইয়ে ভিড়েছিলেন এই পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় চেন্নাই। মেগা নিলামে এই বাঁহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। নিলামের এক্সালারেটেড রাউন্ডে নাম তোলা হয়েছিল মুস্তাফিজের। 2 কোটি ভিত্তিমূল্যের এই পেসার অবিক্রীত থেকেছেন। এবারের মেগা নিলামে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে চর্চায় ছিলেন মুস্তাফিজ। সাকিব আল হাসানের পাশাপাশি আইপিএলে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। এখন পর্যন্ত 7টি মৌসুম খেলেছেন। সর্বশেষ আসরে ছিলেন চেন্নাই সুপার কিংসে। ফ্র্যাঞ্চাইজিটির হয়ে 9 ম্যাচে 14 উইকেট ছিল তার পকেটে। এর আগে 2016 সালে অভিষেক আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের শিরোপা জয়ে বড় ভূমিকা ছিল মুস্তাফিজের। মাত্র 6.90 ইকোনমি রেটে নিয়েছিলেন 17 উইকেট। পেয়েছিলেন টুর্নামেন্টের সেরা উদীয়মান খেলোয়াড়ের স্বীকৃতি, যা আইপিএল ইতিহাসে একমাত্র অভারতীয় হিসেবে এই পুরস্কার জয়ের কীর্তি। বাংলাদেশ থেকে এই নিলামে আছেন আরও 11 ক্রিকেটার। সাকিব আল হাসান, তাসকিন আহমেদের এখনও নিলামে তোলা হয়নি।